আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাইজান, ভালো? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনার দেখা দেখলাম প্রচুর পরিমাণ খাদ্য স্টক করা আছে,
জি ভাই আছে,
তো আপনার কাছ থেকে শুনতে চাই গো খাদ্যের কি কোনগুলোর কি দাম আছে, বর্তমানে বাজার মূল্য।
ঠিক আছে, শুনবেন, জানাই দেবো আপনাদের ইনশাল্লাহ।
আসেন ভাই এদিকে। হ্যাঁ রাজীব ভাই, এখানে দেখতে পাচ্ছি যে গমের ভুসি, তো
জি ভাই। জি, গমের ভুসি ভাই, এটা হচ্ছে একদম হালকা হরলিক্স ভুসি।
হুম
এটা বর্তমানে বিক্রি করতেছি আপনার কেজি পঞ্চাশ টাকা। আর আপনার যদি বস্তা নেয় তাহলে ষোলোশো টাকা পড়ে আর কি। আর জি, পার পিস সাঁইত্রিশ কেজি ষোলোশো টাকা পড়বে।
ষোলো টাকা পার পিস বস্তা রাখতে পারবেন।
আর
এরপর কোন ভুসি আছে ভাই?
এরপর আছে মুসুরির ভুসি, যেটা মুসুরির ভুসি এটা ভাই পাইকারি বিক্রি করতেছি পঁয়তাল্লিশ টাকা কেজি, পঁয়তাল্লিশ টাকা কেজি হিসাবে বিক্রি করতেছি এটা। আর যদি বস্তা নেয় তাহলে এটা পড়বো কি আপনার তেরোশো টাকা রাখা যাবে।
তেরোশো টাকা।
জি,
আর এদিকে দেখতে পাচ্ছি আপনার
এটা হচ্ছে ভুট্টার ফাঁকি ভাই, আমি নিজে অরিজিনাল ভুট্টা বাগায় নিজে বিক্রি করি, নিজের আমার পাশে মেল আছে, ওই মেলের থেকে আমি নিজে বাগায় বিক্রি করি। এটা রাখা যাবে পাইকারি নিলে ভাই সাঁইত্রিশ টাকা কেজি রাখা যাবে, সাঁইত্রিশ টাকা কেজি।
সাঁইত্রিশ টাকা কেজি,
আর এটা হচ্ছে ভাই গাভীর ফিট, এটা আপনার দুধের জন্য গাভীর ফিট, এটা ভাই বিক্রি করতেছি পঁয়তাল্লিশ টাকা কেজি।
পঁয়তাল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা কেজি।
এটা কি কোম্পানির ভাই?
এটা ভাই তীর, তীর কোম্পানির।
তীর কোম্পানির।
জি, পাশে আছে খেসারি, আপনার পাশে খেসারি আছে, খেসারি বিক্রি করতেছি ভাই আপনার ষাট টাকা কেজি, এটা ষাট টাকা রাখা যাবে।
আচ্ছা,
আর পাশে আছে, হ্যাঁ পাশে আছে
প্রতি পার কেজি ষাট টাকা। বস্তা বা ভাই বস্তা কত পড়বে এটা?
ভাই বস্তা যদি নেন তাহলে এটা আপনার পনেরোশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
পনেরোশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
জি, পনেরোশো পনেরো পনেরোশো পঞ্চাশ। আর এ হচ্ছে সোলার বসি, যাকে বলে এই সোলার।
এটা কি ফ্রেশটা বা
হ্যাঁ, এটা মোটামুটি একবারে ফ্রেশটা না, মিডিয়াম কোয়ালিটিটা।
মিডিয়াম কোয়ালিটিটা না? এটা মোটামুটি তো অনেক সুন্দর,
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম কোয়ালিটি। আর ফ্রেশ আরেকটা আছে, এটা আপনার, তবে এটা আপনার কেজি আছে ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
জি, ষাট টাকা কেজি। এটা যদি আপনার বস্তা নেন তাহলে রাখা যাবে আপনার চোদ্দশো টাকা বস্তা।
আর এখানে দেখতে পাচ্ছি ভাই এটা খোল, এটা কিসের খোল?
এটা হচ্ছে না, এটা হচ্ছে ভাই নারিকেল খোল, নারিকেল খোল এটা।
হ্যাঁ, খোল
জি, এটা নারকেল খোল, এটা পঞ্চান্ন টাকা কেজি বিক্রি করতেছে বর্তমানে।
পঞ্চান্ন টাকা কেজি,
জি, পঞ্চান্ন টাকা কেজি, একদম সাশ্রয়ী রেট ভাই। এই এই সাইডে আছে সরিষার খোল, সরিষার খোল বিক্রি করতেছি ভাই চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা পার কেজি সরিষার খোল।
চল্লিশ টাকা পার কেজি।
রাজীব ভাই, এখানে দেখলাম কালো কালো এগুলা, এগুলা কিসের ফিড?
এগুলো হচ্ছে ভাই মাছের ফিট, এটা ডুবন্ত মাছের ফিট, ডুবন্ত মাছের ফিট।
ডুবন্ত মাছের ফিড।
হ্যাঁ,
এটা কোন কোন মাছকে খাবার হিসেবে দেওয়া যায়?
এটা আপনার যেটা আপনার নিচে থাকে মাছ, যেরকম আপনার কাতল মাছ, হ্যাঁ কাপ জাতীয় মাছ, ওই ধরনের মাছের আর কি এটা ডুবন্ত ফিট।
কাপ জাতীয় মাছ।
আরেকটা আছে বাসমান, এই যে বাসমান ফিট, আপনার তেলাপিয়া, আপনার এই রুই, এটা বাসমান ফিট। এটা বিক্রি করতেছি ভাই পার কেজি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা। আর ডুবন্তটাও বিক্রি করতে ষাট টাকা কেজি পার কেজি।
ষাট টাকা কেজি।
জি,
এটা বস্তা রাখা যাবে কত ভাই?
এটা যদি বস্তা নেন তাহলে বারোশো পঞ্চাশ টাকা এটা রাখা যাবে, এটা বারোশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
বারোশো পঞ্চাশ টাকা। রাজীব ভাই, আপনাদের এখানে দেখি যে ফ্রেশ ভুট্টা, অনেক সুন্দর ভুট্টা গুলা।
জি ভাই, জি ভাই, একদম ফ্রেশ ভুট্টা, ভুট্টা সংগ্রহ করে রাখছি। সিজনে তো আর এরকম ফ্রেশ ভুট্টা পাওয়া যায় না, তো এখন সেই জন্য এটা সংগ্রহ করে রাখছি যাতে আমার কাস্টমারদেরকে আমি ভালো একটা জিনিস খাওয়াইতে পারি এবং দিতে পারি, সেই জন্য এই ভুট্টাটা আমি সংগ্রহ করে রাখছি।
জি,
তো ভাই ভুট্টাটা এখন বিক্রি করতেছি পঁয়ত্রিশ টাকা কেজি বিক্রি করতেছি।
ভুট্টা কত করে বিক্রি করতেছেন ভাই? পঁয়ত্রিশ টাকা কেজি।
হ্যাঁ কেজি পঁয়ত্রিশ টাকা কেজি।
যদি কেউ বস্তা নিতে চায়?
বস্তা নিলে আরো কম পড়বে, আপনার তেত্রিশ টাকা রাখা যাবে। হ্যাঁ পার কেজি তেত্রিশ টাকা।
আর এখানে দেখতে পাচ্ছি আমাদের এই যে গরুর জন্য এটা কি বলে খুদ,
এটা ভাই চালের খুদ, চালের খুদ, হ্যাঁ চালের খুদ, এটা বিক্রি করতেছি ভাই আটত্রিশ টাকা কেজি, আটত্রিশ টাকা কেজি।
আটত্রিশ টাকা কেজি। এর চেয়ে ভালো মানের আছে নাকি?
জি, এর থেকেও ভালো আছে, আর একটু নিয়মও আছে, আর একটা আছে পঁয়ত্রিশ টাকা, এই বিক্রি করতেছি। এটা
এখানে দেখতে পাচ্ছি রাজীব, এটা কি চাউল?
এটা ভাই খুদ, এটা খুদ খুব ফ্রেশ একটা সুন্দর খুদ, এটা খাওয়া যায় প্লাস মুরগির, হ্যাঁ হ্যাঁ একদম খুব ফ্রেশ একটা খুদ।
হ্যাঁ, এটাতে একবারে পুরাই ফ্রেশ চাল।
হ্যাঁ আপনার এটা, এটা ভাই বিক্রি করতেছে পঁয়তাল্লিশ টাকা কেজি।
আর এই পাশে দেখতেছি ভাই রাজীব ভাই যে এগুলো মুরগির ফিড, জিরো ফিড,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে জিরো ফিট, এটা জিরো ফিট, এটা বিক্রি করতেছি পঞ্চাশ টাকা কেজি।
বড় সাথে আছে নাকি আপনার ফিড?
হ্যাঁ হ্যাঁ বড় আছে, এই যে বড় সেটে বড় আছে, বড়টা বিক্রি করতেছি পঞ্চান্ন টাকা কেজি।
পঞ্চান্ন টাকা কেজি।
জি পঞ্চান্ন টাকা কেজি।
এগুলা কি ধান ভাই?
ভাই এগুলো আমাদের গৃহস্থী ধান, আমন ধান, আমন ধান।
ধান না?
জি জি জি
হুম। এর পাশে অন্য কোনো ধান আছে ভাই?
আছে ভাই, ইরিধান আছে, ইরিধান বিয়ার, আঠাশ ধান আছে ভাই।
এগুলা এগুলা কি
হ্যাঁ এগুলা আঠাশ, এগুলাই কবুতরের এবং প্লাস হাঁসের জন্য নেয়।
কবুতর বা হাঁসের জন্য এগুলা
জি এগুলা কবুতর বা হাঁসের জন্য, হ্যাঁ হ্যাঁ খাদ্য হিসাবে এটা নিতেছে।
খাদ্য হিসেবে নেওয়া জন্য?
রাজীবের এখানে দেখলাম পর্যাপ্ত পরিমাণে ভাই পুরা স্টক করা, এগুলা কিসের পুরা ভাই?
জি ভাই, এগুলো হচ্ছে আমার ইয়ে গৃহস্থী কুড়া, যাকে বলে যে আপনাদের এই কৃষকরা ধান ভাঙায় যে কুড়াটা পায় সেই যে সেই কুড়াটা একবারে অরিজিনাল গৃহস্থী না, ওটা না, একবারে অরিজিনাল গৃহস্থের কুড়া।
এটা অটোমিল অটোমিলের না,
হ্যাঁ, অরিজিনাল গৃহস্থের কুড়া, হ্যাঁ সেই কুড়া, হ্যাঁ এক একবারে পিওর অরিজিনাল, যেটা কোনো অটোমেলের কোনো কুড়া না।
একবারে অরিজিনাল যারা ধান ভাঙা আছে ওখান থেকে
হ্যাঁ, এটা খুব ভালো মানের কুড়া, প্লাস খুদ আছে কুড়ার সাথে। গরু খুব মানে গো খাদ্য হিসাবে খুব এটার খায় ভালো গরু, প্লাস আপনার এটার ভিতরে একটা পুষ্টি মানে অন্যরকম থাকে।
অন্যরকম কিছু।
জি,
এগুলো তো হিউজ পরিমাণ দেওয়া যাবে সম্পূর্ণ যে সমস্ত মালগুলা চাইলাম অবশ্যই এগুলা
হিউজ পরিমাণ। জি, এক একবার আপনি যা চাইবেন সব পাইকারি এবং খুচরা আমি দুটোই বিক্রি করি, হিউজ পরিমাণ দেওয়া যাবে।
হিউজ পরিমাণ দিতে পারবেন।
জি, যখন যা লাগবে, যদি কেউ দূরে নিতে চায় দূরে দিতে পারবো, আর যদি বলে যে ফোনে যে ভাই আমার মাল লাগবে পাঠাই দেন, পাঠাই দিতে পারবো কুরিয়ার সার্ভিসে বা যে কোনো ইয়া পাঠাই দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, রাজীব ভাইয়ের ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা zero one double eight double one three five four one zero.
Rajib ভাইয়ের ঠিকানাটা?
আমার ঠিকানা হচ্ছে রসুলপুর বাজার, রসুলপুর বাজার, গজারিয়া, মুন্সিগঞ্জ।